মেলা দিন থাই যাইনে, তাছে দেই জমিটা আমার কি করলো, মেলা দিন থাই তো যাইনে, আরো জমিটা বুঝিন কাইও খাইলো বেচাইলো বুঝিন যাই এই জমি 6-7 বুঝিন করলো। আমি সুমাস না গেতে চাইলাম। ও ভাই, আমার জমি দিটা কি করলেন?
এটা না আমি কেবল খালি কিনে নিলাম।
তোমার ভাই, এটা আমার জমি।
আগে শুনে
হ্যাঁ সুন্দর সুন্দর ভাই, বুকিস না কো দেখো
আমি এটা কালকে কেবল খালি 10 লাখ টাকা দিয়ে কিনে নিলাম।
কাঠটা কিনছ?
ও থাকে মান্দার বারাত থাকে মানুষটা।
ও মান্দা বার মানুষ জুয়া তোমাকে এত হাঁকবার কো, তুমি এত হাঁকবা
আমি টিহা দিয়ে কিনি নাই, আমি কি হাইক বেচাছি এটাই
কে আমার ভুই তোমার এটা
হইল। না শালাকে ধরা নাগে গো আল্লাহ, এটা করলেন কি? ও চাচা, এটা আমি 10 লাখ টাকাতে কিনেছি, হাঙাম টাঙাম করিনি।
ও তাহলে বাইগন ডাইগন এলে নাগে কি করছেন? এটা আমার ভিতর আমি সুমাস নাগাবে যাচ্ছি।
ওটা দহে তো ওরে হয় বুঝি, তোমরা অল্প ভাই কি চিনি নেই।
ও ভাই, এইটাই হয় আমার ভুই।
ও নমা, এটা আমি 10 লাখ টাকাতে খালি কিনে নিলাম।
দেখো এটা হয় আমার মেশিনটাই, মেশিনটা
এটা বইরিং আমি ওমর থেকে কিনে নিছি।
এ আমি কিছু বইরি এটা ছাগল গাড়ি আজকে আমি কবলে ভুইটা যাই দেখি হাল বয়াতে চাইলাম।
আমি কেবল খালি 10 লাখ টাকা দিয়ে নিলাম জন্য আমি আইলগুলো সমান করবেন ছি।
ট্রাক্টর আমি খালি ফোন করে আনলাম। আমরা ট্রাক্টর খালি এলা কিনি দেখি ট্রাক্টর কাছে ফোন করে আনলাম। হ্যাঁ অফিস ফোন করছি তারপরে ওই যে কিসব থাকে কি তো ও কদম তলি থাকে অফিস।
ও ও চাচা, দহ উড়া হয় বুঝি তোমার হই
ও ভাই দাও সাইড দাও। হুমাই গো ইটাই হয়।
দহ না বইরিং আঙ্গে সুজাই পুতাছি
হুমাই গো ভাই দাও আমার বোরিং দেখো, এই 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 হয় এটা বোরিং হয়। তার পাশে ফিরি এই ইটা হয় আমার আসলে ছোট ভাইয়ের জমি, এই যে এই ছোট ভাইয়ের জমি হয় এটা।
হয়।
হ্যাঁ
শালা 10 লাখ টাকা নিল, আল্লাহ গো, এটা করলেন কি?
ওই মানুষটার নাম কি কো, আমি লোকেশন খুঁজে দিমলা।
হ্যাঁ চিনি নি মানুষটাকে, আমি এবে কিনে নিছি।
মানুষটার নাম কি? তাহলে যাও মানুষটার সাথে তোমরা কি করো, যাও যাও কুদাল নিয়ে যাও, আমরা হাল বামু।
এ শালা এটা করলাম কি?
থাক তো কুদালও দিবে নুই, দেখি আসি দিবে নু গো ভাই, আমি কুদাল দিবে নু, আমি কুদাল দিবে নু গো ভাই, গো ভাই আমি কুদাল দিবে নু।
আমার ও হই না না না, কোদালটা দাও, কোদাল এটা সোনার কোদাল দাও, সোনার কোদাল না গো না, সোনার কোদাল এটা না না, এটা সোনার কোদাল।
তুই আমার ভুইটা কি করলি?
ও অল্প চূড়া আছে, কিছু না হয়।
না না গো আমি কুদাল
আচ্ছা কোদালটা তো হইলে কাম করেন নি,
ওই জমি হলো বেড়ানি, আমি এত বসে আছি।
খায় না তো বস থাকো। এটা শালা করলাম কি? শালা জমি আলার আজকে ঠ্যাং কাটে মাথা নিমু আজকে। যাই আগে না জমি আলার জমি গুয়া দিয়ে ঢুকি দিই। ও চাচা, এটা কার জমি দিছেন?
কি এটা তো আমার জমি।
এটা এসে জমি আলা আসে হাঙ্গাম নাগাচ্ছে।
আসো তো দেখি।
শালা 10 লাখ টাকা না দিলে যাবে পাবি মনে করছ?
কে কেসে?
ও যে ইমরাই যে যে যে।
এ ভাই, এটা আমার জমি নয়, তুই কোন হিসাবে করলি এটা আমার জমি আমি বিক্রি করছি?
শালা হিনি কবেন আমার জমি। ও আল্লাহ, 10 লাখ টাকা মারি দিলে।
আমার রে, আমার জমি বিক্রি করছে। আমাকে ধরো।